আলী আহমেদ খানের কথা শুনে মাহমুদা খান আনমনেই হেসে উঠলেন। বোনের হাসি দেখে আলী আহমেদ খান রাগী স্বরে বললেন, এভাবে হাসছিস কেন? আমি কি হাসির কথা বলেছি? মাহমুদা খান হাসি থামিয়ে মৃদু স্বরে বললেন, তোমরা এখনও ছোটবেলার মতো অভিমান করো, এটা দেখেই হাসি পাচ্ছে। তোমার জায়গা থেকে তুমি নিজেকে ঠিক মনে করছো, ওদিকে ভাইয়ের জায়গা থেকে ভাই নিজেকে ঠিক মনে করছে। এইসব দেখে ছোটবেলার একটা ঘটনা খুব মনে পড়ছে। কোন ঘটনা? একবার তোমার ক্রিকেট ব্যাট ভেঙে ফেলায় তুমি আর ভাই বাড়িতে তুমুল ঝগড়া শুরু করেছিলে। তুমি বলছিলা মোজাম্মেল ভাই ভাঙছে, আর ভাই বলছিল সে ভাঙেনি। সেই নিয়ে এক পর্যায়ে তোমাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গিয়েছিল। আমি আর আম্মা কোনোভাবেই তোমাদের থামাতে পারছিলাম না। আব্বা বাড়িতে এসে তোমাদের এই মারামারি দেখে রাগে কোড়াল নিয়ে মারতে আসছিল। দুই ভাই সেই যে পালিয়েছিলে, রাত 10টার ওপরে বেজে গেছিল, বাড়িতে আসছিল না। আমি আর আম্মা তোমাদের খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছিলাম। তারপর নদীর ধারে একটা গাছের নিচে পেয়েছিলাম, তাও দুইজন একসাথে। তুমি গাছে হেলান দিয়ে ঘুমাচ্ছিলে আর ভাই তোমার কোলে ঘুমাচ্ছিল। মনে আছে ভাইজান? আলী আহমেদ খান একগাল হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ মনে আছে। সেদিন বাড়ি থেকে পালিয়ে রাস্তার মাঝখানে গিয়ে দুই ভাই আবার ঝগড়া লাগছিলাম। বেশ কয়েকজন মিলে আমাদের থামিয়ে কি হয়েছে জিজ্ঞেস করেছিল। তখন আমরা সব ঘটনা খুলে বলছি। তারপর এক ছোট ভাই বলছিল, ইকবাল আমার ব্যাট নিয়ে খেলতে গেছিল আর ওইখানে গাছের সাথে বাড়ি খেয়ে ব্যাট ভেঙে গেছে। আমরা দুই ভাই তখন অসহায়ের মতো তাকিয়েছিলাম। সেদিন থেকে আজ পর্যন্ত আমি ওর গায়ে হাত দিইনি। আমি মোজাম্মেলকে অনেক ভালোবাসি, সে আমার ভাই থেকে বন্ধু বেশি। যখন গ্রাম ছেড়ে সব কিছু ছেড়ে শহরে আসছিলাম তখন মোজাম্মেল ছাড়া আমার আর কেউ ছিল না। সে বন্ধুর মতো সব সময় আমার পাশে থেকে সাহস দিয়েছে। ওর সাথে আমার সম্পর্ক আজীবন এমনই থাকবে ইনশাল্লাহ। কিন্তু ওর কিছু কিছু কাজ আমার সত্যিই খারাপ লাগে। আমি মানছি তানভীর একটু বেখেয়ালি, ও নিজের লক্ষ্য স্থির করে তারপর কিছু করা উচিত। তাই বলে এটা না সারাক্ষণ উঠতে বসতে ছেলেকে বকবে। তার থেকেও বড় কথা, তানভীরকে বোঝানোর জন্য তানভীরের সামনে প্রতিনিয়ত আবিরের প্রশংসা করাটা আমার পছন্দ নয়। তানভীরের বয়স কম, রাগচটা জেদি, সে একমাত্র আবিরের কথা একটু আধটু মানে। ওর মনে যদি একবার উল্টাপাল্টা কিছু ঢুকে যায় তখন কি আবিরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা থাকবে? মাহমুদা খান চাপা স্বরে বললেন, তানভীর আর আবিরের সম্পর্ক তোমাদের থেকে অনেক বেশি স্ট্রং। ওরা এসব সামান্য বিষয় মাথা ঘামায় না। তারপরও আমি ভাইকে বলে দিব যেন তানভীরের সাথে বাজে ব্যবহার না করে। শুনলাম আবিরের সাথেও কথা বলছো না কেন? ও আবার কি করছে?
অনেক কিছু করছে, কয়টা শুনবি? আমার বাধ্য ছেলে অবাধ্য হয়ে গেছে, এটাই মূল কথা। তার কাজ শেষ, দেশে আসতে বলছি, এখন আসতে পারবে না। রমজানের আগে সে বিয়ের কথা বলতেছি, কিন্তু সে বিয়েও করবে না। কিভাবে কি করে একমাত্র সে আর আল্লাহই ভালো জানেন। আমার ছেলে আগে এমন ছিল না। এতগুলো বছর যাবৎ আমি যা বলেছি তাই করেছে। এমনকি আবিরের কিছু লাগলে, কিছু চাওয়ার থাকলে দ্বিধাহীনভাবে আমার কাছে চেয়েছে। ও যা বলেছে আমি তাতেই রাজি হয়েছি, সব অনুমতি দিয়ে দিয়েছি। তাহলে এখন এত দূরত্ব কেন হচ্ছে? গত 3 বছরে কি এমন হলো যে আমার ছেলের মধ্যে এত পরিবর্তন চলে এসছে? মাহমুদা খান শ্বাস ছেড়ে উষ্ণ স্বরে বললেন, ছেলে বড় হচ্ছে, প্রতিনিয়ত মাথায় কত কত প্রেসার ঢুকছে। হয়তো আবেগের বশবর্তী হয়ে করা ভ্রান্তিগুলোর জন্য ভেতরে ভেতরে পুড়ছে, নিজেই নিজের বিবেকের সম্মুখীন হতে পারছে না। ভাইজান, এমনও তো হতে পারে আবির তোমাকে কিছু বলতে চায়, তুমি রাগারাগি না করে ওকে একটু সময় দিও, আবিরকে বোঝার চেষ্টা করো, ও কি বলতে চায় শোনো। আলী আহমেদ খান গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠলেন, আমার এখন আর কিছু শোনার নেই। অনেকবার তার মতামত জানতে চেয়েছি, ও কি চায় না চায় সব জানতে চেয়েছি, কোনো সমস্যা কিনা তাও জানতে চেয়েছি, আমাকে কিছু বলতে চায় কিনা সেটাও জিজ্ঞেস করেছি, এমনকি তার মাকে দিয়েও জিজ্ঞেস করিয়েছি। কিন্তু আবির প্রতিবার আমার কথা এড়িয়ে গেছে, ওর মাকে পর্যন্ত কিছু বলেনি। এখন ওর মনের কথা জানার আর কোনো আগ্রহ আমার নেই। আলী আহমেদ খান কাউকে কোনো ব্যাপারে এত সুযোগ দেন না। সে আমার ছেলে বলে আমি তাকে অনেক ছাড় দিয়েছি, কিন্তু আর সম্ভব না। এমন সময় মোজাম্মেল খান দরজায় দাঁড়িয়ে মোলায়েম কণ্ঠে বললেন, ভাইজান আসবো? আলী আহমেদ খান সেদিকে তাকিয়ে ধীর কণ্ঠে বললেন, চলে যাচ্ছিস নাকি? আমি কোথাও যাচ্ছি না, খিদে লাগছে খাবো, তাই তোমাকে নিতে আসছি। আর হ্যাঁ, আমি সত্যিই দুঃখিত ভাইজান, তোমাকে ওইভাবে কথাটা বলিনি, আমার মনে আসছিল তাই মুখ ফসকে বেরিয়ে গেছিল। খিদা লাগছে খেতে যা, আমাকে বলার কি আছে? বলছি কারণ আজ দুপুরের রান্না স্পেশাল মানুষজন করেছেন, আসিফের বউ আইরিন আর আমার মেয়ে তো আছেই। তোমাকে রেখে একা খেলে আবার 10টা কথা শোনাবা, তার থেকে বরং তুমিও চলো। আলী আহমেদ খান হুঙ্কার দিয়ে উঠলেন, আমি যেতে পারি, তবে একটাই শর্তে, আজকে থেকে তানবীর মেঘ দুজনের ব্যাপারে তুই আর কোনো সিদ্ধান্ত নিতে পারবি না। আমি যা বলবো যেভাবে বলবো কোনো দ্বিমত ছাড়াই মেনে নিতে হবে। বল, রাজি? মোজাম্মেল খান একগাল হেসে বললেন, আমি রাজি। তোমার প্রতি আমার অগাধ আস্থা আছে। আমি ভুল করলেও আমার ভাই কখনোই ভুল করতে পারে না। আর হ্যাঁ, আমি কিন্তু আমার চ্যালেঞ্জ জিতেই গেছি, তাই বাসা ছাড়ার প্রশ্নই আসে না। আলী আহমেদ খান গম্ভীর কণ্ঠে বললেন, তুই জিতেছিস ঠিকই, তবে আমি হেরে যাইনি, কথাটা মাথায় রাখিস। এই বাড়িতে আমার কথাই শেষ কথা, এটা ভুলে যাস না। ঠিক আছে, তাড়াতাড়ি আসো, যা আসছি। মাহমুদা খান দীর্ঘ মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল। মোজাম্মেল খান বেরিয়ে যেতেই প্রশ্ন করলেন, ভাই হারজিতের কথা বলছিল কেন? ওর তো সারাদিন কাজই এটা। আমার কোন কথা ঠিক হয়েছে, কোনটা ঠিক হয়নি, এইসব নিয়েই তার গবেষণা। কয়েকদিন যাবৎ এক প্রজেক্ট নিয়ে লাগছে। আমি বলেছিলাম শেষ করতে পারবে না, এখন শেষ করে ফেলছে, তাই জিতছে বলে খুশি হচ্ছে। অথচ সেই প্রজেক্টও আমার ছেলেই হেল্প করেছে। এটা এখন বললে আবার রাগ করে বসে থাকবে, তার থেকে খুশি হচ্ছে হোক। তোরা আসছিস অনেকক্ষণ হয়েছে, চল খেতে যাই। মাহমুদা খান বসা থেকে উঠতে উঠতে বললেন, ভাইজান আবিরের সাথে একটু কথা বলিয়েন। আচ্ছা। ইদানিং বন্যার মন ভীষণ খারাপ। তানবীরের ফোন রিসিভ করে না বেশ কিছুদিন হলো। তানবীর প্রায়ই বন্যাদের বাসার এদিকে আসে। দুই একদিন মোখলেস মিয়ার সাথেও দেখা হয়েছে ঠিকই, কিন্তু বন্যার সাথে একদিনও দেখা হয়নি। তানবীরের ঘন ঘন যাতায়াত মোখলেস মিয়া ভালোই পর্যবেক্ষণ করছেন। আজ বিকেলে মোখলেস মিয়া জোরপূর্বক তানবীরকে বাইক থামাতে বলেন। তানবীরও এক প্রকার বাধ্য হয়ে বাইক থামায়। তানবীরকে নিয়ে কাছে এক চায়ের দোকানে বসে জিজ্ঞেস করেন, ওই পোলা, তুমি কি আমার বউকে পছন্দ করো? আচমকা মোখলেস মিয়ার এমন প্রশ্নে তানবীর কিছুটা ইতস্তত বোধ করে। দৃষ্টি মাটিতে নামিয়ে দীর্ঘ শ্বাস ছাড়ল। মোখলেস মিয়া আবারও বললেন, দেখো ভাই, বয়স আমার কম হয়েছে না, চোখ দেখা মানুষের মনের কথা বুঝবার পারি। সেদিন বন্যার সাথে তোমারে দেখা সন্দেহ হয়েছিল, আর ইদানিং তোমার এই গলিতে আসা যাওয়া নিশ্চিত হইয়া গেলাম। তানবীর এখনও চুপ করে বসে আছে, বলার মতো কিছুই নেই তার। মোখলেস মিয়া তানবীরের কাঁধে হাত রেখে শান্ত কণ্ঠে বললেন, পছন্দ করো ভালো কথা, কিন্তু শুধু বাইক চালালেই কি ঢাকা শহরে বউ পালতে পারবা? আর বন্যার আব্বা কিন্তু মোটর সাইকেলের ড্রাইভারের কাছে মেয়ে বিয়ে দিত না। সময় থাকতে ভাবো, আর নইলে আমার বউরে ভুলে যাও। ভুলা যাও শব্দটা যেন তানবীরের মস্তিষ্কে গুরুতরভাবে আঘাত করেছে। তানবীর কান থেকে হাত সরিয়ে বসা থেকে উঠে শক্ত হাতে চায়ের কাপ রাখতে রাখতে হুঙ্কার দিল, ভুলা যাইতে পারবো না। প্রয়োজনে আপনার এই বন্যা বউকে ভাইয়া গাইয়া নিয়ে যাব, যেতে না চাইলে কিডন্যাপ করে নিয়ে যাব, তবু ভুলতে পারবো না। আর আপনি যদি উল্টাপাল্টা কথা বলেন তাহলে আপনাকেও কিডন্যাপ করে পঞ্চগড় পাঠিয়ে দিব, ওখানে 3 নাম্বার বিয়ে করে সংসার করিয়েন। তানবীর রাগে কটমট করতে করতে বাইকে উঠে গেছে। মোখলেস মিয়া হাসতে হাসতে বললেন, সাব্বাস, ব্যাটা তেজ আছে ভালো। আজ ভার্সিটির ক্লাস একটু আগেই শেষ হয়েছে, তাই সবাই একসঙ্গে ঘুরতে বেরিয়েছে। ড্রাইভারকে আগেই জানিয়ে দিয়েছে। পার্কে বসে সবাই আড্ডা দিচ্ছে। মিনহাজ হঠাৎ বলে উঠল, সবাই শোনো, মেঘ আর বন্যাকে ডাকতে গেলে আমাদের বেশ কিছু সমস্যায় পড়তে হয়। প্রথমত স্যার ম্যামদের সামনে ভাবি বলে ফেললে 10টা প্রশ্ন করে, শুধু শুধু বকাও খেতে হয়। তাই সিদ্ধান্ত নিয়ে এখন থেকে ভাবি ডাকবো না। যেহেতু খানবাড়ির বড় ছেলে আবির ভাইয়া, তাই স্বাভাবিকভাবে মেঘ হবে সেই বাড়ির বড় বউ আর বন্যা হবে মেজ বউ। তাই আমরা এখন থেকে সেই অনুসারে ডাকবো।
মেঘকে ডাকবো V1 মানে ভাবি 1, আর বন্যাকে ডাকবো ভাবি 2 মানে V2, ঠিক আছে? সাদিয়া মিষ্টি সঙ্গে সঙ্গে বলে উঠল, একদম ঠিক আছে। মেঘের মুখে হাসি থাকলেও বন্যা মুখ ফুলিয়ে রাগী স্বরে বলল, আমাকে ভাবি 2 3 কিছুই ডাকতে হবে না। মেঘ ভুরু কুঁচকে প্রশ্ন করলো, কি হয়েছে বেবি, এখনো রেগে আছো? না, কিন্তু ভাবি ডাক শোনার ইচ্ছে নেই। মেঘ ন্যাকামির স্বরে বলল, না, এ হতে পারে না। আমার হৃৎপিণ্ড ছিঁড়ে ছোট ছোট অনুভূতি একত্রিত করে তোমাকে ভাবি বানানোর জন্য প্রপোজ করলাম, আর তুমি এখন এসে নাটক করছো। ভাবি ডাক শোনার ইচ্ছে নেই। তার ছেঁড়া মার্কা কথা বললে সত্যি সত্যি বুড়ি গঙ্গায় ফেলে দিয়ে যাব। আর ভাইয়াকে গিয়ে বলবো তোর এই জীবন ভালো লাগে না, তুই নিজের জীবনের প্রতি অতিষ্ঠ হয়ে বুড়ি গঙ্গায় ঝাঁপ দিয়েছিস, তখন কেমন হবে? বন্যা মলিন হেসে বলল, ভালোই হবে, তোর থেকে বেশি তোর ভাই খুশি হবে। খুশি হবে না ছাই, চোখ বন্ধ করে নিজেও বুড়ি গঙ্গায় ঝাঁপ দিবে দেখিস। বাজে কথা বলিস না মেঘ, ওনার অতীত ফিরে আসছে, ওনার জীবনে বন্যা এখন কেউ না। মেঘ রাগান্বিত কণ্ঠে বলল, শোন, ভাইয়ার অতীত যদি ভাইয়ার জীবনে আবারও ফিরতে চায়, আর আমার ভাই যদি নির্লজ্জের মতন ওই মেয়েকে একসেপ্ট করে নেয়, তাহলে তোকে কিছু করব না। আবির ভাই আর আমি মিলে বাসার পেছনের বাগানে ভাইয়াকে কূপে দিয়ে আসবো। বন্যার দুই চোখ ছলছল করছে, ঠোঁট কামড়ে মাথা নিচু করে বসে বসে কান্না গিলছে। মেঘ শক্ত কণ্ঠে শোধালো, ভাইয়া তোকে ভালোবাসে, এটা কি তুই বিশ্বাস করিস? বন্যা অসহায় দৃষ্টি তাকিয়ে আছে। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, আমি এখন ভাইয়াকে কল দিব, জাস্ট সামান্য একটা কথা বলবো, দেখবি ভাইয়া পাগলের মতো ছুটে আসবে। কোনো দরকার নেই, তোর দরকার না থাকলেও আমার দরকার আছে। আমি আমার ভাবির চোখে পানি দেখতে চাই না। মেঘ সঙ্গে সঙ্গে তানবীরের নাম্বারে কল দিল। লাউড স্পিকার দিয়ে রেখেছে, আশেপাশে সবাই বসা। তানবীর পার্টি অফিসে মিটিং করছে। মিটিং প্রায় শেষ পর্যায়ে। সবার বোঝানোর পরও তানবীর নিজের সিদ্ধান্ত অনড় থাকায় কমিটি বাতিল করা ছাড়া আর কোনো অপশন নেই। এর মধ্যে মেঘের কল আসায় তানবীর মিটিং থেকে বেরিয়ে কল রিসিভ করতেই মেঘ কাঁদো কাঁদো কণ্ঠে ডাকলো, ভাইয়া। তানবীর আঁতকে উঠে বলল, কি হয়েছে বনু, কোনো সমস্যা? মেঘ নাক টানতে টানতে বলল, আমার কোনো সমস্যা না, কিন্তু বন্যা, কি হয়েছে বন্যার? বন্যা মেঘ আর কিছুই বলছে না। তানবীর আতঙ্কিত কণ্ঠে চেঁচিয়ে উঠল, বন্যার কি হয়েছে? জানি না, বন্যা কেমন জানি করছে। কোথায় আছিস তোরা? মেঘ জায়গার নাম বলতেই তানবীর ঝটপট বলল, আমি এখনই আসতেছি। ভাইয়া শোনো। ততক্ষণে তানবীর কল কেটে দিয়েছে। মেঘ বন্যার দিকে তাকিয়ে ভেংচি কেটে বলল, দেখ কেমনে আসতেছে, তুই বসে বসে দোয়া কর যেন দ্রুত আসতে গিয়ে কোনো সমস্যা না হয়। তামিম প্রশ্ন করল, এই V1, তুই গ্রুপ থেকে বেরিয়ে গেলি কেন? তুই ছাড়া গ্রুপটা ভালো লাগে না, সবাই খুব বোরিং, আর তোর ভাবি তো আরও বেশি বোরিং। মেঘ হেসে উত্তর দিল, আমার উনি যদি গ্রুপে চ্যাটিং দেখে আমাকে সোজা চান্দে পাঠিয়ে দিবে। তাছাড়া আমি যে কাজে গ্রুপ খুলতে বলছিলাম সেই কাজ শেষ, তাই এখন আমার আর গ্রুপ প্রয়োজন নেই। সাদিয়া শান্ত কণ্ঠে শোধালো, তুই যে কিছুদিন গ্রুপে এত এত মেসেজ দিলি, নাটক করলি, সেসব তোর উনি দেখেনি? প্রথমত গ্রুপে কথা শেষে আমি সঙ্গে সঙ্গে গ্রুপ সমেত সব মেসেজ ডিলিট করে দিতাম। দ্বিতীয়ত আমি সারাক্ষণ আমার আইডির লগ ইন অ্যাক্টিভিটি চেক করতাম, যেন আমার উনি আমার আইডিতে লগ ইন করলেই আমি অ্যালার্ট হতে পারি। আমার উনি এই কয়দিনে আমার আইডিতে একবারের জন্যও ঢোকেনি, তাই সুযোগের সদ্ব্যবহার করে গ্রুপ থেকে বেরিয়ে পড়েছি, যাতে উনি কিছুই বুঝতে না পারেন। বন্যা মেঘের দিকে তাকিয়ে উদাসীন কণ্ঠে শোধালো, তুই এত চালাক হইলি কবে? কিছুদিন যাবৎ অনলাইনে চালাক হওয়ার ট্রেনিং করছি, বুঝলি? বন্যা মলিন হাসল, সাথে বাকিরাও। হঠাৎ মেঘের নজর পড়ে কিছুটা দূরে দাঁড়ানো এক ছেলের দিকে। লম্বা চওড়া ছেলেটার দুই হাত পেছনে, হাতে বেশ কিছু ফুল। দেখে বোঝা যাচ্ছে কাউকে প্রপোজ করতে এসেছে, কিন্তু আশেপাশে কোনো মেয়ে নেই। মেঘ স্থির দৃষ্টিতে ছেলেটার হাতের ফুলগুলোর দিকে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ পর শাড়ি পরা এক মেয়ে আসলো, বেশ সুন্দর করে সেজে গুজে এসেছে। মেয়েটা এসে ছেলেটার সামনে দাঁড়াতেই ছেলেটা হাঁটু গেড়ে বসে পড়ল। পেছন থেকে ফুলগুলো বের করে মেয়েটার সামনে ধরল। এভাবে ফুল দেওয়া বিষয়টা কমন হলেও সবার আবেগগুলো ভিন্ন ভিন্ন। সেদিন মেঘ নিজেও বন্যার জন্য কতটা আবেগ নিয়ে ঠিক এভাবে হাঁটু গেড়ে বসে প্রপোজ করেছিল, তবে সেটা অন্যরকম অনুভূতি ছিল। আজ এই দৃশ্য দেখে মেঘের বুকের ভেতরটা হাহাকার করছে। আচমকা আবিরকে বড্ড বেশি মিস করছে। লম্বা চওড়া দেখতে ছেলেটা অনেকটাই আবিরের মতো, তাই হয়তো মেঘের একটু বেশি মনে পড়ছে। মেঘ আনমনে ভাবছে, আবির ভাই কি কখনো এভাবে প্রপোজ করবেন আমায়? সামান্য একটা লাল গোলাপ চেয়েছিলাম, তবুও দেননি। ওনার কাছে ফুল সমেত প্রপোজ আশা করা বড্ডই বেমানান। বন্যা তাকাতেই মেঘের হুঁশ ফিরল। কোনো কথা না বলে ফেসবুকে ঢুকে পোস্ট করলো, সাত সাগর আর ১৩ নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি। পোস্ট আপলোড হওয়া মাত্রই তানভীর উপস্থিত হলো। দ্রুত এগিয়ে এসে আতঙ্কিত কণ্ঠে শোধালো, কি হয়েছে তোমার? বন্যা থতমত খেয়ে তানভীরের দিকে তাকালো। বন্যা একদম স্বাভাবিক, চোখে মুখে অসুস্থতার রেশ মাত্র নেই। বন্যা কি বলবে এটাই বুঝতে পারছে না। তানভীর একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। বন্যা শুধু মেঘকে দেখছে, কিন্তু মেঘের মনে যে রাজ্যের দুঃখ। মন খারাপের পাহাড় সরিয়ে গলা খাখারি দিয়ে মেঘ আস্তে করে বলল, তেমন কিছু হয়নি ভাইয়া, বড়ই খেতে গিয়ে বড়ইয়ের একটা বিচি গিলে ফেলছিল, যদি পেটে গাছ হয়ে যায় এই আতঙ্কে বন্যা সহ আমরা সবাই ভয় পাচ্ছিলাম। তারপর এক আন্টি বলছে কোনো সমস্যা হবে না।
তানবীর হাতের উল্টো পিঠ দিয়ে নিজের চোখ মুখ মুছে আকাশের পানে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে অন্তত নমনীয় কণ্ঠে প্রশ্ন করল, এটাই সত্যি ঘটনা নাকি অন্য কোনো কারণ আছে যা কিন্তু এখন বলছিস না? মেঘ ঘন ঘন এপাশ ওপাশ মাথা নেড়ে বলল, আর কোনো কারণ নেই। মেঘ একটু থেমে আবার বলল, আসলে বন্যার কয়েকটা বই কেনা দরকার ছিল, কিন্তু আমাদের কারো সেদিকে যেতে ইচ্ছে করছে না। তুমি যেহেতু চলেই আসছো, বন্যাকে নিয়ে যাবা প্লিজ? বন্যা অগ্নি চোখে মেঘের দিকে তাকিয়ে আছে, কারণ তানবীরের সঙ্গে একা কোথাও যাওয়ার বিন্দুমাত্র আগ্রহ বন্যার নেই। আয়েশাকে দেখার পর থেকে বন্যার আতঙ্ক কয়েকগুণ বেড়ে গেছে। রাত বিরেতে ঘুম ভেঙে যায়, ঘন্টার পর ঘন্টা বারান্দায় দাঁড়িয়ে থাকে। প্রায় রাতে আপু সজাগ হয়ে বন্যাকে ডেকে নিয়ে ঘুম পাড়ায়। তানবীরের কল রিসিভ করে না। বেশ কিছুদিন ক্লাস পর্যন্ত আসেনি। তানবীর রাজভারী কণ্ঠে শোধালো, তুই কিভাবে যাবি? মিষ্টি ওর ফুপির বাসায় যাবে, ওনাদের বাসা আমাদের বাসার এইদিকে। আমি মিষ্টির সাথে চলে যাব। ঠিক আছে, সাবধানে যাস। আচ্ছা, তুমি বন্যাকে নিয়ে যাও, আর হ্যাঁ, বন্যাকে মোখলেস দুলাভাইয়ের দোকান পর্যন্ত দিয়ে আসো। তানবীর নির্বাক চোখে মেঘকে দেখে নিল। মেঘের ঠোঁট জুড়ে হাসির ঝলক। তানবীর চাইলেও বোনকে কিছু বলতে পারছে না। বন্যার দিকে তাকিয়ে আস্তে করে বলল, চলো। বন্যা তখনও মেঘের দিকে তাকিয়ে আছে, চোখের ভাষায় বোঝাচ্ছে সে তানবীরের সঙ্গে যাবে না। কিন্তু মেঘ সে ভাষাকে পাত্তা না দিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বলল, কিরে যাচ্ছিস না কেন? ভাইয়া কতক্ষণ দাঁড়িয়ে থাকবে বলতো? বন্যা বিড়বিড় করতে করতে উঠে গেল। মেঘ, মিষ্টি, সাদিয়া, মিনহাজ, তামিম তখনও বসা। তানবীর যাওয়ার আগে বোনকে সতর্ক করে গেল যেন তাড়াতাড়ি বাসায় চলে যায়। মিষ্টিরা টুকিটাকি বিষয় নিয়ে দুষ্টুমি করছে, অথচ মেঘের মনোযোগ কাপেলটার দিকে। দুইজন পাশাপাশি বসে কি সুন্দরভাবে গল্প করছে। আবিরের জন্য মেঘের মনটা খুব বেশি ছটপট করছে। আগপাছ না ভেবে সবার মধ্যে থেকে উঠে গেল। কিছুটা দূরে গিয়ে আবিরকে কল করলো। এদিকে আবির অন্তত মনোযোগ সহকারে প্রেজেন্টেশন দিচ্ছে। সচরাচর দিনের বেলা আবিরকে কেউ কল দেয় না, তাই ফোন সাইলেন্ট করতেও ভুলে গেছে। আচমকা কল বাজতেই একজন বয়স্ক ব্যক্তি বিরক্তির স্বরে বললেন, সাইলেন্স your phone. আবির তড়িৎ বেগে ফোন সাইলেন্ট করতে টেবিলের কাছে এগিয়ে আসলো। ফোনের স্ক্রিনে নজর পড়তেই থমকালো। অসময়ে মেঘের কল দেখে ভেতরটা কেঁপে উঠল। উপস্থিত সবার দিকে এক পলক তাকিয়ে বলল, I am sorry, I can cut this call, excuse me. Abir call receive করে কিছুটা সাইডে সরে দাঁড়িয়েছে। রিসিভ হওয়া মাত্রই মেঘ আর্তনাদ করে উঠল, আবির ভাই। আবির বরাবরের মতো শান্ত স্বরে আবেশিত কণ্ঠে জবাব দিল, হুম, আপনি কবে আসবেন? আসবো। মেঘ শীতল কণ্ঠে শোধালো, কবে আসবেন? আবির এবার আস্তে আস্তে বলল, আমি কবে আসবো এটা তো আপনি তো খুব ভালোভাবেই জানেন। আপনি বলুন আর কতদিন বাকি? মেঘ মৃদু হেসে উত্তর দিল, 17 দিন। ভেরি গুড, এখন বলুন আপনার কি হয়েছে?
কিছু হয়নি, এমনিতেই ভালো লাগছিল না। খেয়েছেন আপনি? এখনও খাওয়া হয়নি, একটু পর খাবো। আপনি খেয়েছেন? বাহিরে খেয়েছি, বাসায় যাইনি এখনও। আবির ভুরু কুঁচকে প্রশ্ন করল, এখনও বাসায় যাননি কেন? সাথে কে? মিষ্টিটা সবাই আছে। মেঘ আবারও ডাকলো, আবির ভাই? আবির পূর্বের ন্যায় জবাব দিল, হুম। মেঘ ঢোক গিলে উষ্ণ স্বরে বলল, I miss you আবির ভাই, মিস you a লট। সহসা আবিরের উষ্ঠযুগল প্রশস্ত হলো। সবার দিকে এক নজর দেখল। রুমে উপস্থিত সবার নজর আবিরের দিকে। আবির সঙ্গে সঙ্গে নজর সরিয়ে আস্তে করে গলা খাখারি দিয়ে মুচকি হেসে বলে উঠল, আচ্ছা তারপর? মেঘ এবার আহ্লাদি কণ্ঠে বলে উঠল, I miss you infinity, do you miss me? আবিরের মোলায়েম কণ্ঠে ছোট জবাব, হুম। মেঘ এবার ঠোঁট উল্টালো। সবসময় মিস you বলে মেঘ কল কেটে দিলেও আজ সে কল কাটছে না, বা বরং আবিরকে প্রশ্ন করছে, অথচ আবির হুম আচ্ছা বলে কথা কাটাচ্ছে। মেঘ মনে মনে ক্ষুব্ধ হলো। বুক ভরে শ্বাস টেনে রাজভারী কণ্ঠে শোধালো, আপনি কি ব্যস্ত? প্রেজেন্টেশন দিচ্ছিলাম। মেঘ আতঙ্কিত কণ্ঠে বলতে শুরু করলো, সরি সরি, আমি বুঝতে পারিনি, আপনি কল কেটে দিলেই পারতেন। রাখি এখন। আবির শান্ত কণ্ঠে বলল, দ্রুত বাসায় যান, আমি প্রেজেন্টেশন শেষ করে কল দিচ্ছি। ওকে, আচ্ছা। মেঘ কল কেটে মোবাইল দিয়ে নিজের কপালে আস্তে করে গাঁটটা দিতে দিতে নিজেকে বকতে লাগলো। মানুষ কল দিয়ে প্রথমে জিজ্ঞেস করে কেমন আছেন, কি করেন, অথচ মেঘ সেই প্রশ্ন সবার শেষে জিজ্ঞেস করেছে। প্রথমে জিজ্ঞেস করলে এমন একটা ঘটনা কখনোই ঘটতো না। মেঘ নিজেকে বকতে ব্যস্ত। আবির ফোন সাইলেন্ট করে টেবিলের ওপর রাখতে রাখতে বলল, Sorry for wasting your time. সবার মধ্যে থেকে মোটামুটি বয়স্ক একজন জিজ্ঞেস করলেন, Is she your lover? আবির নিঃশব্দে হেসে মোলায়েম কণ্ঠে উত্তর দিল, She is my everything, I am nothing without her. মধ্যবয়স্ক লোক এবার একগাল হেসে বললেন, She is truly lucky to have a life partner like you, best of luck. Abir অনুষ্ক কণ্ঠে জানালো, No sir, I am more lucky to have someone like her in my life. Pray for us and again sorry. Tanvir বন্যাকে নিয়ে একটা লাইব্রেরিতে গেল। বন্যা আশেপাশে তাকিয়ে ভাবতে লাগলো। আপাতত বই কেনার কোনো প্ল্যানই ছিল না তার, তবু অনেক দেখে শুনে দুই তিনটা বই নিল। তানবীর বন্যাকে কিছু বলতে যাচ্ছে, কিন্তু বন্যা খুব ব্যস্ততা দেখাচ্ছে, এমনকি তানবীরের দিকে তাকাচ্ছেও না। কাজ শেষে তানবীরকে উদ্দেশ্য করে বলল, আপনি চলে যান, আমার আরও কিছু কাজ আছে। কাজ অন্যদিন করো, আজ চলো এক জায়গায় যাব। বন্যা ঠান্ডা কণ্ঠে বলল, আমার শরীর ভালো না। তানবীর মলিন হেসে বলল, বড়ইয়ের বিচি খেলে কিছু হয় না বোকা। বন্যা তানবীরের দিকে স্পষ্ট চোখে তাকিয়ে বলল, আমি বোকা না, তাহলে কি চালাক? কতটা? বন্যা তখনও তানবীরের দিকে তাকিয়ে আছে। তানবীর রাজভারী কণ্ঠে বলল, কল দিলে কল রিসিভ করো না কেন? বন্যা ঢোক গিলে ভেতরের কষ্ট চেপে রেখে আস্তে করে বলল, সবসময় ফোনের কাছে থাকি না, পরে তো দেখো, তখন একটা কল দিতে পারো না? বন্যা আর কিছু বলল না। তানভীর এবার শক্ত কণ্ঠে জানতে চাইল, তুমি কি আমার উপর বিরক্ত? বন্যা এপাশ ওপাশ মাথা নেড়ে নিচু স্বরে বলল, আমি বাসায় যাব। বন্যার ভেতরে ঠিক কতটা যন্ত্রণা হচ্ছে এটা সে তানভীরকে বোঝাতে পারছে না। তানভীর বন্যাকে নিয়ে একটা চায়ের দোকানে বসলো। যদিও বন্যার ইচ্ছা ছিল না, তানভীর জোর করে এনেছে। দুইজনে দুই কাপ বুলেট চা নিয়েছে। বন্যা দ্রুত চা খাচ্ছে, যেন যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যেতে পারে। তানভীর বন্যার এমন কর্মকাণ্ড দেখে হতবাক হয়ে তাকিয়ে আছে। আচমকা বলে উঠল, সেই দিনের মেয়েটার কথা মনে আছে? বন্যা বুঝেও অবুঝের মতো প্রশ্ন করল, কোন মেয়ে? আয়েশা। নামটা কর্ণকুহরে প্রবেশ মাত্রই বন্যা বিষম খেয়ে উঠল। টক আর কাঁচা মরিচের ঝাঁঝে কাশতে কাশতে বন্যার শ্বাস আটকে যাচ্ছে, দুই চোখ বেয়ে পানি পড়ছে। তানভীর তড়িঘড়ি করে এক গ্লাস পানি নিয়ে আসলো। শ্বাস আটকে যাওয়ায় পানিটা পর্যন্ত খেতে পারছে না। তানভীর কি করবে বুঝতে না পেরে বন্যার মাথায় অনবরত ফু দিচ্ছে। বন্যার স্বাভাবিক হতে বেশ কিছুটা সময় লাগলো। তানভীর তখনও বন্যার পাশে দাঁড়ানো। বিষয়টা খেয়াল করে বন্যা আস্তে করে বলল, আমি ঠিক আছি, আপনি বসুন। তানভীর সরি বলে দূরে সরে বসেছে। বন্যা বলল, তখন কি যেন বলছিলেন বলুন। তানভীর মনে মনে বিড়বিড় করল, যে শাকচুন্নির নাম নেওয়াতে তোমার এই অবস্থা হয়েছে, এই শাকচুন্নির নাম আর জীবনেও মুখে নিব না। বন্যা আবার বলল, কি হলো বলুন? কিছু না, চলো তোমাকে বাসা পর্যন্ত দিয়ে আসি। আবির প্রেজেন্টেশন শেষ করেই মেঘকে কল দিয়েছে। ততক্ষণে মেঘ বাসায় চলে গেছে। কথা শেষ করে ফেসবুকে ঢোকা মাত্রই মেঘের পোস্ট সামনে আসছে। পোস্ট দেখে আবির জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে অনুগ্রহ কণ্ঠে বলল, রূপকথার রাজকুমার না হলেও মাহাদিবা রাজকুমার হয়ে খুব শিগগিরই আসবো ইনশাল্লাহ। নিত্যদিনের মতো রাত 10:30 নাগাদ আবিরের কল আসছে। মেঘ যেন প্রতিদিনই এই সময়টার জন্য অপেক্ষা করে। আবির কল দিয়ে ধীর কণ্ঠে শোধালো, কি অবস্থা? কিসের কি অবস্থা? শপিং কত দূর? কিসের শপিং? বিয়ের। কার বিয়ে? তোর আর আমার বিয়ে। কবে? সেসব জেনে তোর কাজ কি? তুই না বলছিলি বিয়ের জিনিসপত্র নিয়ে পালানোর শখ তোর? টাকা পাঠিয়েছি, কি কি লাগে সব কিনে নিস। মেঘ আহামকের মতো তাকিয়ে বলল, আমি আপনাকে এটা বলিনি, সেসব বাদ দে, এখন বল তোর কি লাগবে? মেঘ মনে মনে বিড়বিড় করলো, আপনাকে লাগবে, এখন দিয়ে দিন আমায়। কি হলো বল? আমার কিছু লাগবে না। আবির গম্ভীর কণ্ঠে বলল, আগামীকাল শপিংয়ে যাব, সারা রাত লিস্ট করে পাঠাবেন। মনে থাকবে? হুম। তানভীর রাজনীতি ছেড়ে পড়াশোনায় মনোযোগী হয়েছে। সেই সঙ্গে আপাতত আবিরের অফিসে টুকটাক দেখাশোনা করতে হচ্ছে। এছাড়া আরও কিছু কাজ আছে। এর মধ্যে আয়েশার সঙ্গে আর দেখা হয়নি। তানভীরও ভুলে গেছে সেই মেয়ের কথা। বন্যা ইদানিং একটা টিউশন শুরু করেছে। মূলত বন্যার বড় আপু মেয়েটাকে পড়াতো।
কিন্তু এখন চাকরির চাপে টিউশন পড়ানোটা কষ্ট হয়ে যায়, তাই বন্যা পড়াচ্ছে। বিকেল দিকে বন্যা টিউশন থেকে বেরিয়ে হেঁটে মেন রোড পর্যন্ত যাচ্ছিল। অনেকটা যাওয়ার পর হঠাৎ পাশ থেকে একজন ডাকলো, বন্যা। মেয়েলি কণ্ঠস্বরে নিজের নাম শুনে বন্যা থমকে দাঁড়িয়ে পাশে তাকালো। থ্রি পিস পরা এক মেয়ে মাথায় ওড়না দেওয়া এগিয়ে আসলো বন্যার কাছে। বন্যা সূক্ষ্ম নেত্রে তাকিয়ে প্রশ্ন করল, কে আপনি? আমাকে কিভাবে চিনেন? আমি আয়েশা। সেদিন দেখা হলো মনে নেই? তানবীরের সাথে ছিলে তুমি? বন্যা শ্বাস ছেড়ে শান্ত কণ্ঠে বলল, কিছু বলবেন? হ্যাঁ। তুমি মেঘের ফ্রেন্ড বন্যা না? জি। কেন? আসলে তোমাকে সেদিন তানবীরের সাথে দেখার পর কেন যেন মনে হচ্ছিল তুমি ওর গার্লফ্রেন্ড। অনেক ভাবার পর মনে হয়েছে তুমি তো মেঘের ফ্রেন্ড। অনেক আগে তোমাকে দেখেছিলাম, তখন তোমরা অনেক ছোট ছিলে। বন্যা নিজের ভেতরে ক্রোধ চেপে রেখে শান্ত স্বরে জিজ্ঞেস করল, আমাকে কি কোনো দরকারে ডেকেছেন? আমার কিছু কাজ আছে, যেতে হবে। তানবীরের বিষয়ে জিজ্ঞেস করতেই ডেকেছিলাম। তুমি জানো কিনা জানি না, তানবীরের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল। পারিবারিক সমস্যার কারণে অনেকদিন যোগাযোগ ছিল না। মূলত তানবীরের জন্য আমার ঢাকায় আসা। মাস্টার আর চাকরির প্রস্তুতি কেবল বাহানা। আচ্ছা, তানবীর কি বর্তমানে কোনো সম্পর্কে আছে জানো তুমি? আমি কিভাবে জানবো? তোমার সাথে কিছু নেই তো? বন্যা কপাল কুঁচকে প্রশ্ন করলো। থাকলে কি করবে? আয়েশা ফিক করে হেসে বলল, মজা করতেছ? তোমাকে তানবীর ছোট বোনের চোখে দেখে, তাই তোমার প্রতি ওর কোনো অনুভূতি আসবেই না। বন্যা ফস করে বলল, তাহলে তো আপনি ভালো জানেন। আসছি। বন্যা চলে যাচ্ছে। মেয়েটা পেছন থেকে জিজ্ঞেস করলো, তোমার কাছে তানবীরের নাম্বার আছে? বন্যা কোনো উত্তর দিল না। মেয়েটা আবারও বলল, তানবীরের সাথে দেখা হলে আমার কথা বইল। ইদানিং আবিরের আব্বুর অফিসে বেশ চাপ যাচ্ছে। মোজাম্মেল খানও ঢাকায় নেই। আলী আহমেদ খান একা সব সামলে হিমশিম খাচ্ছেন। তার মধ্যে কয়েকজন নতুন জয়েন করেছে, তাদেরকে সবকিছু বুঝিয়ে দিতে হচ্ছে। আবির সকাল থেকে বেশ কয়েকবার কল দিয়েছে। আলী আহমেদ খান ফোনের কাছে নেই, তাই রিসিভ করতে পারেনি। অনেকক্ষণ পর ফোন দেখে আবিরকে কল ব্যাক করলেন। আবির সালাম দিয়ে শান্ত কণ্ঠে বলল, আব্বু, সিফাতের ব্যাপারে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি ভেবেচিন্তে নিয়েছেন? হ্যাঁ। কেন? কিন্তু আমার মনে হচ্ছে আপনার এই সিদ্ধান্তটা নিয়ে আবারও ভাবা উচিত। তোমার চাচু তোমার কাছে বিচার দিয়েছে। না আব্বু, চাচু শুধু জানিয়েছেন, এটা একান্তই আমার মতামত। তারপরও যদি মনে হয় আপনি তাকে জয়েন করাবেন, তাহলে অন্ততপক্ষে কিছুদিন সময় নিন। আমি কিছুদিনের মধ্যেই চলে আসব। চাচু কাকামণি ঢাকায় ফিরলে সবার সাথে কথা বলে সিদ্ধান্তটা নিলে ভালো হতো না? কি বলতে চাচ্ছ? আমার নেওয়া সিদ্ধান্ত ভুল? তোমরা যা ঠিক মনে করবে শুধুমাত্র তাই ঠিক? আব্বু প্লিজ, আপনি মাথা ঠান্ডা করে একবার ভাবুন।
যেখানে ২৫ থেকে ৩০ বছর যাবৎ গ্রামের মানুষের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, ভুল করেও কখনো গ্রামে যান না, সেখানে সেই গ্রামের এক ছেলেকে গুরুত্বপূর্ণ পোস্টে জব দিচ্ছেন, সেটা কি আদৌ যুক্তিপূর্ণ? ১৫ দিনের মধ্যে আমি চলে আসব। তাছাড়া খুব সমস্যা হলে তানবীরকে বললেই অফিসে আসবে। এরপরও যদি নিতে চান আরও অনেক মানুষ আছে, প্লিজ একবার অন্তত ভাবুন। আলী আহমেদ খান গুরুতর কণ্ঠে বলতে শুরু করলেন, দেখো, মানুষ সারা জীবন খারাপ থাকে না। তার পরিবার আমাদের সাথে যে অন্যায়টা করেছে সেটা অনেক বছর আগের ঘটনা। এত বছর পর সে বিপদে পড়ে জবের জন্য আমার কাছে এসেছে। এখন আমিও যদি তাদের মতো খারাপ ব্যবহার করি তাহলে তাদের আর আমাদের মধ্যে কি পার্থক্য রইল? দ্বিতীয়বার সুযোগ পেলে মানুষ নিজের প্রথম ভুলগুলোকে শুধরাতে পারে। দেখা যাক সে কি করে। আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, আমার মন কোনোভাবেই সায় দিচ্ছে না। আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে অনেকে অনেক কিছু করতে পারে। তুমি দুশ্চিন্তা করো না, সাবধানে থেকো, আর যত তাড়াতাড়ি চলে এসো যদি তোমার ইচ্ছে হয়। আবির মলিন হেসে বলল, সরি আব্বু। সরি বলছো কেন? বলতে ইচ্ছে করলো তাই বললাম। আরও এক সপ্তাহ কেটে গেছে। আবিরের বাড়ি ফেরার কেবল এক সপ্তাহ বাকি। খানবাড়ির আমেজ বদলে গেছে। মালিহা খান, হালেমা খান বিভিন্ন জাতের পিঠা তৈরিতে ব্যস্ত। আকলেমা খানও তাদের কাজে সহযোগিতা করছে। মেঘ সকাল থেকে আম্মুদের বিশাল আয়োজন দেখছে। আজ ভার্সিটি যেতে একদম ইচ্ছে করছে না, তারপরও কি মনে করে ভার্সিটিতে এসেছে। একটা ক্লাস শেষ করে আর একটা ক্লাস শুরু হয়েছে, কেবল ১৫ মিনিট হবে। এর মধ্যে মেঘের মাথা ঘুরছে, চোখে অন্ধকার দেখছে। একবার ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে এসেছে, তারপরেও ঠিক হচ্ছে না। মেঘের অবস্থা দেখে বন্যাও ভয় পাচ্ছে। তানবীরকে ফোন দিতে যাচ্ছে, কিন্তু মেঘ বারবার আটকে দিচ্ছে। প্রায় ১০ থেকে ১৫ মিনিট পর মেঘ আচমকা সেন্স হারিয়ে বন্যার গায়ের ওপর ঢলে পড়েছে।